Hi friends, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে থেকে আমি তোমাদের সাথে ডেলি vlog শেয়ার করব। ডেলি vlog বলতে যেরকম প্রত্যেক দিন শেয়ার করি সেইভাবেই। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে পরের দিন কিভাবে আমি পুজো করব তোমরা তো আগের ব্লগটা দেখেওছো যে কীভাবে আমি পুজো করেছি। তো আজকে আমি দেখাবো সরস্বতী মা যেহেতু আছে এবং আজকে হলো বৃহস্পতিবার, কীভাবে আমি সেই পুজোটা কমপ্লিট করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের সরস্বতী মা রয়েছে এবং পুজো যে করা হয়েছিল সেগুলো দেখো। তো যাই হোক, এই পুজোর ফুলগুলো আমি ফেলে দেবো, যেহেতু আজকে নতুন করে পুজো করব তার জন্য কালকের ফুলগুলো ফেলে দিয়ে আমি নতুনভাবে পুজো করব। তো তোমরা সেটাই দেখতে থাকো।
জোরদারভাবে লেগে গেছি ফুল তোলার কাজে, কারণ এগুলো যেহেতু পুজো হয়ে গেছে এবং বাসিও হয়ে গেছে, তো আজকে যেহেতু নতুন করে পুজো করব তার জন্য বাসি ফুলের ওপর ফুল দিয়ে পুজো করতে কীরকম লাগে আর বাসি ফুলটা রাখতেও নেই, তার জন্য আমি তুলে নিলাম। এবার পুরোহিত যখন আসে তখন ওরা ফেলে না, দেখেছি যেহেতু 2 বছর এসেছিলো বাড়িতে, কিন্তু আমি ভাবলাম যে আমি যেহেতু এবছরে পুরোহিত সেজেছি তার জন্য আমি তুলেই নিই, কোনো প্রবলেম নেই। কিন্তু এগুলো তারপরে ফুল তোলার পর দেখো ভালো করে আমি জল দিয়ে মুছে নিচ্ছি, কারণ যেহেতু কালকে পুজো হয়েছিল অনেকটা নোংরা নোংরা <laughs> হয়ে আছে, তার জন্য আমি ভাবলাম যে না একটু পরিষ্কার করে নিই, যেহেতু ভালো করে পুজো করতে হবে, তাই না? তো যারা আমার পুজোর vlogটা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিতে পারো যে পুরোহিত ছাড়া কীভাবে আমি পুজো করলাম। যতটা পেরেছি যেই মন্ত্রগুলো আসল সেগুলোই বলার চেষ্টা করেছি, কারণ পুরোহিতের মতো অত মন্ত্র তো জানি না, যার জন্য যেটা পুজোতে বলতে হয় সেই মন্ত্রই আমি বলেছি। তারপর এখানে দেখো সমস্ত বাসন কুসন যেগুলো পড়েছিল সেগুলো সব প্রদীপ, তারপরে এই যে থালা বাসন, এগুলো সব আমি পরিষ্কার করে ভিমজেল দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে একটা vlog আমি তোমাদের সাথে শেয়ার করব।
সেখানে পেতলের বাসন কীভাবে খুব তাড়াতাড়ি এবং সহজ পদ্ধতিতে 1 টাকা খরচ না করে পরিষ্কার করবে সেটার আমি vlog শেয়ার করব তোমাদের সাথে, অবশ্যই কিন্তু দেখে নিও। বাসন কুসন সব ধোয়া কমপ্লিট। এরপর আমি এসে গেছি এই যে প্রদীপের সলতে বানাতে, কারণ এখন যেহেতু পুজো হবে, আরতি করতে হবে, তার জন্য সব সলতেগুলো বানিয়ে নিচ্ছি। পঞ্চপ্রদীপে শুধু তেল দিয়ে সলতেগুলো বানাতে হবে, এই যে তুলোগুলো যেগুলো করছি এগুলো। আর তারপর যখন মায়ের সামনে যে প্রদীপটা রাখা হবে মাটির প্রদীপ, সেখানে আমি ঘিয়ের প্রদীপ বানাবো, কারণ যেহেতু ঘিয়ের প্রদীপ দিতে হয় মাকে, তার জন্য মানে আগের দিনও দিয়েছিলাম, আজকেও দিচ্ছি, তো তার জন্য আমি বানাচ্ছি। এর পরপর আরও ভালো ভালো vlog ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ এখন যেহেতু মা আছেন এবং অনেকটাই পুজো মানে খাটাখাটনি আর কি, তো যাই হোক তার জন্য অনেকটাই লেট করেও আমি ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করছি, কারণ সবটা একদম রেডি করে দিতে হবে, না হলে কী করে সম্ভব। তো যাই হোক, এগুলো আস্তে আস্তে আমি সব কমপ্লিট করব এবং তারপর আরও সুন্দর সুন্দর vlog আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যেহেতু অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখছো, তো আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছো কিংবা নতুনভাবে যারা ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে রেখো। এরপর আমি এখানে প্রদীপ এবং ধূপদানি, মানে ধূপ জ্বালাতে চলে এসেছি। তো প্রদীপ যখন জ্বালাবে মা সরস্বতীর নামটা ফার্স্টে নেবে, তারপরেই তোমরা প্রদীপটা জ্বালিয়ে, এবং ধূপ জ্বালানোর ক্ষেত্রেও সেম ব্যাপার। তারপরে আমি ফার্স্টে একটু আরতি করে নিচ্ছি, আরতি করার পর এবার আমি পুজোতে বসবো।
এতে গন্ধপুষ্পে ওম গঙ্গণপতায় নমঃ। এরপরে তুলে নিতে কোথায় নমো পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী জয় জলসারে কুচদিবস অভিত প্রাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী
এইভাবেই ছোট্ট করে আমার পুজোটা কমপ্লিট করলাম, মানে মন্ত্রপাঠটা কমপ্লিট হলো। এরপরে আমি মাকে এই যে আরতি দেখিয়ে নিচ্ছি। আরতির পর এরপর ধূপ দেখিয়ে নেব, পরপর একটা একটা করে সব কিছুই দেখানো হবে, তোমরা সেটা দেখতে থাকো। আর তোমরা যারা চাও বাড়িতে পুজো করতে অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করতে পারো, কোনো প্রবলেম নেই, কিছু না, ভালোভাবেই খুব সুন্দরভাবে তোমরা পুজোটা করে নিতে পারো। আর এই যে দেখো আমার পুজো শেষ হয়ে গেছে। এবার আমি আমাদের <laughs> সোনা মায়ের মুখটা তোমাদেরকে দর্শন করালাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের কমেন্টটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভ্লগে।